আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সব। লাইলনের সুতো বয়কট করল শান্তিপুরের মানুষ। বিগত বেশ কয়েক বছর ধরেই রমরমিয়ে চলছিল লাইলনের সুতো দিয়ে রথযাত্রা উপলক্ষে ঘুড়ি ওড়ানোর তরজমা। দেখা যায় বেশ কয়েক বছর ধরে এই লাইলন সুতো শুধু কারণ না, মানুষ থেকে শুরু করে বিভিন্ন পশু পাখির আক্রান্ত মৃত্যু হতেও দেখা যায়। শান্তিপুরের সামাজিক কর্মীর উদ্যোগে প্রচার চালিয়ে শান্তিপুর পৌরসভা এবং শান্তিপুর থানার উদ্যোগে প্রচার চালিয়ে এই সুতো বন্ধ করা হয়। এবার প্রচুর পরিমাণে ক্ষতি হওয়ায় এই মুহূর্তে শান্তিপুরের মানুষ আবার সেই পুরনো দিনের সুতির সুতো দিয়ে ঘুড়ি ওড়ানোর প্রস্তুতি শুরু করলেন। আজ একজন ঘুড়িপ্রেমী এই মুহূর্তে শান্তিপুর মানুষ আবার পুরনো দিনের সুতো দিয়ে ঘুড়ি ওড়ানোর প্রস্তুতির সাথে সাথে একজন ঘুড়ি প্রেমিক জানান, আবারও পুরনো দিনের সুতো দিয়ে ঘুড়ি উড়িয়ে প্রকৃতির ভারসাম্যতাকে বজায় রেখে তাদের আনন্দ উপভোগ করবেন ঘুড়ি উড়িয়ে। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
তো তো মানুষের লাভবান হয়নি, মানুষকে ক্ষতি করেই গেছে। পশু থেকে, পাখি থেকে, মানুষ থেকে, এ গাছ থেকে ও গাছেও ছিঁড়া খুবই মুশকিল। মানে মানুষের গলায় বেঁধে গলা কেটে গেছে। গত ক বছর ধরে আপনারা দেখছেন, ছেলে কি বয়স্ক লোক, মহিলা রাস্তা দিয়ে এপুট ওপুট করতে গেলে বেঁধেছে, সেখানটা থেকেই কেটে গেছে।
এবছর আবার নতুন করে এই সুতিতেই ফিরে এলেন।
হ্যাঁ, গত ক বছর যে সুতো আমাদের চলছিল বিগত দশ বছর আগে, আমরা সেই পুরনো দিনেই আবার ফিরে আসতে চাই, যাতে পশু পাখি বাসুক, রাস্তা দিয়ে মানুষ চলাফেরা করতে পারুক, এতে কোনো ক্ষতি হবে না।
কতটা সুতো মাজন দিলেন?
দু হাজার।
প্রতি বছরই কি ঘুরে বেড়ান?
হ্যাঁ, প্রতি বছরই ঘুরে উড়াই। সে আগেকার মতো কাচের গুঁড়ো করে সাবু রান্না করে বন্ধুবান্ধব সবাইকে নিয়ে একসাথে সুতো মাজনা দিচ্ছি, এই যে সুতো মাজনা দিচ্ছি।
আপনার আপনার নাম?
আশিস মহালদার।
থাকুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv.